ক্ষুধার্ত ব্যক্তি আল্লাহ নবীর কাছে আসলেন, এসে বললেন, ওগো মুহাম্মদ, আমার খুব ক্ষুধার্ত পেয়েছি, তোমার কাছে কি কিছু খাওয়ার হবে কিনা? আল্লাহ নবীজি পাশে বসে আছেন হযরতে ওমর। ওমরকে ডাক দিয়ে বলেন, ওমর, এই যে ক্ষুধার্ত ব্যক্তিকে আমি কি দুইটা খেজুর কি তারে দেব কিনা? নবীজির পকেটের মধ্যে দুইটা খেজুর ছিল। এবার আল্লাহর নবীজি ওই ক্ষুধার্ত ব্যক্তিকে দুইটা খেজুর দিলেন। ওই ব্যক্তি দুইটা খেজুর খেলেন। হযরতে ওমর নবীকে ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনার কাছে ওই ক্ষুধার্ত ব্যক্তি চেয়েছে, ওই ব্যক্তিকে আপনি খেজুর দিবেন কি দিবেন না এটা আপনার ব্যাপার। আর আপনার কাছে আপনার পকেটের মধ্যে খেজুর আছে কি না আছে সেটাও আপনার ব্যাপার, আপনার জিনিস আপনি দিতে পারেন গো নবী, কিন্তু আমার কাছে কেন জিজ্ঞাসা করলেন? হযরতে ওমরকে আল্লাহ নবীজি ডাক দিয়ে বলেন, ওমর শোনো, এই যে আমি তোমাকে জিজ্ঞাসা করলাম যে ওমর আমি কি তাকে দেব কিনা, তুমি উৎসাহ দিলাও, ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই ক্ষুধার্ত ব্যক্তিকে আপনি দান করেন, আপনি দেন। আল্লাহ নবীজি ডাক দিয়ে বলেন, ওমর শোনো, এই যে তুমি উৎসাহ দিয়েছ, আল্লাহর শপথ করে আল্লাহর কসম করে বলছি, আমি দান করার পরে যেই সওয়াব পেয়েছি, আমি ওই ক্ষুধার্ত ব্যক্তিকে দুইটা খেজুর দিয়ে যেই পরিমাণ সওয়াব আমি পেয়েছি, আল্লাহর কসম তুমি যে উৎসাহ দিয়েছ তোমাকেও আমার সম পরিমাণ সওয়াব আমার আল্লাহ তাআলা দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার নবীজি বলে, দান করার পরে নিজে দান করতে হবে, নিজে আপনার অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে, আর অসহায় মানুষটার মানুষদের পিছে দাঁড়াতে উৎসাহ করতে হবে। আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দেয়, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। সূরা মাউনের মধ্যে এসেছে, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। তোমরা নিজেরা দান করো, তোমরা নিজেরা সমাজের কাজ করো, তোমরা নিজেরা ইসলামের জন্য ব্যয় করো, আর মানুষদেরকে উৎসাহ দাও, মানুষকে দান করার জন্য উৎসাহ দাও, মানুষদেরকে অসহায় মানুষের পাশে দাঁড়াতে, মানুষের পিছে ব্যয় করতে উৎসাহ দাও। এটা আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিয়েছে। প্রিয় ভাইরা আমার, আমরা সমাজের মধ্যে যেই ভালো ভালো কাজগুলো আমরা করব, আমরা নিজেরাও দান করব, আমরা নিজেরাও আপনার কোরআনের সঙ্গে লেগে থাকব, আর মানুষদেরকেও দান করার উৎসাহ দেব, সমাজের কাজের উৎসাহ দেব। অসহায় মানুষের পাশে আপনি দাঁড়াচ্ছেন, আপনি আরেকজনকে উৎসাহ দেন, আপনার রিলেটিভ, আপনার বন্ধু, আপনার পাশের, আপনার আত্মীয়তার সম্পর্ক, অথচ তার অনেক টাকা আছে, অনেক সম্পদ আছে, কিন্তু আল্লাহর দিকে ব্যয় করে না, কোরআনের দিকে ব্যয় করে না। আপনি সামর্থ্য অনুসারে আপনি দেন, আর ওই ব্যক্তিকেও আপনি উৎসাহ দেন, ওই ব্যক্তিকেও দান করার উৎসাহ দেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওমর শোনো, তুমি যা দান করেছো আর আমি যা দান করেছি, তুমি দান না করে তুমি যে উৎসাহ দিয়েছো, আল্লাহর কসম আমি নবীজি দান করার পরে যেই পরিমাণ সওয়াব পেয়েছি, ঠিক হুবহু তোমাকে ওই এমনটাই সওয়াব আরো দিবেন। কিন্তু যেই ব্যক্তি উৎসাহ দিবেন ওই ব্যক্তিকে যে সওয়াব দিবেন, আপনি যে দান করলেন আপনিও এক ইঞ্চিও কম পাবেন না, দুইজনের সওয়াবই আল্লাহ তাআলা সমপরিমাণ বৃদ্ধি করে দিবেন, বেশি করে দিবেন। এজন্য প্রিয় ভাইরা আমার, আমরা সমাজের মধ্যে আল্লাহর দ্বীনের কাজগুলো, ভালো কাজগুলো করার জন্য আমরা গ্রামের অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর সময় আমরা যাদের অর্থ আছে, যাদের সম্পদ আছে, আমাদের কাছের মানুষদেরকে আমরা উৎসাহ করব। আল্লাহ তাআলা যেন আমাদের সমাজটা যেন একজন পারস্পরিক ভালোবাসার মাধ্যমে এই সমাজে চলার তৌফিক আল্লাহ তাআলা দান করুন।